ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিহাদের ময়দানে গিয়ে যারা শাহাদাত বরণ করেন, যারা শহীদ হয়, তাদেরকে তোমরা মৃত্যু বলো না, বাল আহিয়া, বরং তারা জিন্দা, ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা তা বুঝতে পারো না। অন্য আয়াতের মধ্যে আছে ওয়ারযুকুহুম, আল্লাহ পাক তাদেরকে রিজিকেরও ব্যবস্থা করে থাকে। সুবহানাল্লাহ। কথাটা কেমন বুঝতে কষ্ট হচ্ছে যে একটা মানুষ জিহাদের ময়দানে গেল, তার হাত কাটলো, পা কাটলো, তার গর্দান আলাদা করা করে ফেলা হলো, গোটা অঙ্গ প্রত্যঙ্গ তাকে টুকরা টুকরা করে ফেলা হলো। এরপরও আল্লাহ বলেন বাল আহিয়া, তারা জিন্দা, তাদেরকে তোমরা মৃত্যু বলো না। কথাটা কেমন যেন আজগুবি কথার মতো মনে হচ্ছে না? একটা মানুষকে টুকরা টুকরা করা হয়ে যায়, এরপরেও সে জিন্দা কিভাবে থাকে? পর্যায়ে কাফেররা হযরতে জাফরের ডান হাতের মধ্যে আঘাত করল, হযরতে জাফরের ডান হাত কেটে ঝুলে পড়ল। হযরতে জাফর বাম হাতের মধ্যে কালিমার পতাকা নিলেন। কাফেররা এসে হযরতে জাফরের বাম হাতের মধ্যে আঘাত করল। আমার ভাইয়েরা, হযরতে জাফরের বাম হাতটা কেটে ঝুলে পড়ল। হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখ দিয়ে কামড়ে ধরে কালিমার পতাকা উঁচু করে রেখে দিয়েছেন। হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামন দিকে আগায়, কাফেররা এসে হযরতে জাফরের পায়ের মধ্যে আঘাত করেছে, হযরতে জাফর পড়ে গেছেন। আর একজন কাফের এসে হযরতে জাফরের গর্দানের মধ্যে আঘাত করে গর্দানটাকে আলাদা করে দিয়েছে। ময়দানের মধ্যে খবর ছড়িয়ে পড়ল, মুসলমানদের সেনাপতি হযরতে জাফর শহীদ হয়ে গেছে। দেখার জন্য মানুষগুলো ছুটছে। হযরতে আবু উবাইদা বলেন, আমরা দেখলাম দূর থেকে তাকায় দেখি যে কালিমার পতাকা কে যেন উঁচু করে রেখে দিয়েছে। হযরতে আবু উবাইদা বলেন, আমরা চিন্তা করলাম আমরা যাওয়ার আগে কে কালিমার পতাকা উত্তোলন করে রেখেছে, আমরা যাওয়ার পূর্বে কালিমার পতাকা কে ধরলো? হযরতে আবু উবাইদা বলেন, আমরা সামনে গিয়ে তাকায়া দেখি হযরতে জাফরের ডান হাত কাটা, বাম হাত কাটা, পা গুলো কাটা, গলা থেকে বডিটা একদিকে পড়ে আছে, আর শুধু মাথাটা আর একদিকে পড়ে থেকে ইসলামের পতাকা কামড়াইয়া ধরে উঁচু করে রেখেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যে বলেছেন বাল আহিয়া, তারা মরে না, তাদেরকে তোমরা মৃত্যু বলো না, ওয়ালাকিন লা তাশউরুন, এ ব্যাপারে তোমরা জানো না, বরং তারা জিন্দা। আমার ভাইরা, আপনারা বলবেন হুজুর এটা তো সাহাবায়ে কেরামের যুগের কথা, ওই জামানায় সম্ভব ছিল, কিন্তু এই জামানায়ও কি সম্ভব?
ওই জামানায় সাহাবায়ে কেরামের যুগে, নবীর যুগে এটা সম্ভব হতে পারে, কিন্তু এই যুগে হয়তো এটা আর সম্ভব নয়। আপনাদেরকে দৃষ্টান্ত দেওয়ার জন্য বলছি আমার ভাইরা, আফগানিস্তানে যে যুদ্ধ হওয়ার পরে, ইরাকের মধ্যে যুদ্ধ হওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন হাজার হাজার ইতিহাস আমাদের সামনে তুলে দিয়েছেন, হাজার হাজার ঘটনা, এমন ঘটনা আল্লাহ পাক ঘটিয়ে দিয়েছেন কিয়ামত পর্যন্ত মানুষের ঈমান যেন উজ্জীবিত থাকে এবং জিহাদের প্রতি যেন ভালো ধারণা থাকে, এজন্যে হাজার হাজার ঘটনা আল্লাহ রব্বুল আলামিন উদ্ঘাটন করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। পাকিস্তানের সীমান্ত এলাকায় এক মসজিদের মধ্যে জিহাদের ব্যাপারে আলোচনা হতে শুরু হলো। এক সন্তান জিহাদের আলোচনা শুনে তার মধ্যে জজবা হলো, জজবা উঠলো, বাড়িতে গিয়ে মাকে বলল, মা আমি জিহাদের ময়দানে যেতে চাই, মেহেরবানি করে আমাকে একটু অনুমতি দাও। আপনারাও আপনাদের মাদের কাছ থেকে অনুমতি নিয়ে রাখবেন, আমি আমার মায়ের কাছ থেকে অনেক আগেই অনুমতি নিয়ে রেখেছি। আমার ভাইয়েরা মায়ের কাছে অনুমতি চাওয়ার পরে মা বলে, না খবরদার, তুই আমার একমাত্র সন্তান, তোরে আমি জিহাদের ময়দানে যেতে দেব না। ছেলের অবস্থা বেগতিক দেখে স্বামীর কাছে জানাইয়া দিল, ছেলের বাবার কাছে জানাইয়া দিল, তোমার সন্তান জিহাদের ময়দানে যাইতে চায়। বলে না না, অসম্ভব, যেতে দেওয়া হবে না। পরের জুমায় আবারও জুমা পড়তে গিয়েছেন। আমার ভাইরা, ইমাম সাহেব আবারও জুমার দিনে জিহাদের ফজিলত নিয়ে ওয়াজ করার পরে তার ভিতরে একটা এই মুমিন বান্দা মুত্তাকির অন্তরের মধ্যে শাহাদাতের সুধা পান করার জন্য পাগল হয়ে গেছে। বাড়িতে গিয়ে বলে, আমি অবশ্যই জিহাদের ময়দানে যাব। বাপ মা দুইজন মিলে দেখলো ছেলের অবস্থা ভালো না, বেগতিক। সাথে সাথে শিকল লাগাইয়া, পায়ের মধ্যে শিকল লাগাইয়া বেঁধে রেখেছে। তোমাকে, তুমি আমার একমাত্র সন্তান, জিহাদের ময়দানে তোমাকে যেতে দিব না। আমার ভাইয়েরা, সন্তানকে যখন শিকল লাগাইয়া রাখছে, শিকল লাগাইয়া রাখার পরে এই সন্তান খানা পিনা বন্ধ করে দিয়েছে, ভাত খায় না, পানি খায় না, দুই তিন দিন চলে যায়। মা গিয়া কান্না করে বলে, বাবা তুমি ভাত খাও, পানি খাও, তুমি কি কারণে ভাত খাও না, পানি খাও না বলো। এবার ডাক দিয়ে বলে, মা শুনো, আমাকে তোমরা বেঁধে রেখেছো, এমন অবস্থায় যদি শিকল দিয়ে বেঁধে রাখো তাহলে জীবন চলে যাবে, তোমাদের ভাতও খাবো না, পানিও খাবো না। ভাত খেতে পারি একটা শর্তে মা, আমার শিকলটা যদি, পায়ের শিকলটা যদি খুলে দাও তাহলে আমি খানা খাবো, নয়তো আমি খাবার খাবো না। মা চিন্তা করলো, শিকলটা খুলে দেই, খাবার খাওয়ার পরে আবার বেঁধে ফেলবো। আমার ভাইয়েরা, শাহাদাতের সুধা তার অন্তরের মধ্যে, আল্লাহর বান্দার অন্তরের মধ্যে এমনভাবে দৃঢ় হয়েছে, যখন শিকল খুলতে গেছে, এদিক দিয়ে মা শিকলের দিকে তাকায়, সন্তানও শিকলের দিকে তাকায়, শিকলটা খুলতে দেরি হয়, এমন দৌড় মেরেছে, মহিলা মানুষ তার পিছনে দৌড়াইয়া পারে নাই, চলে গেছে জিহাদের ময়দানে। তাবুতে গিয়া বলে, ভাই আমি তো জিহাদের ময়দানে এসেছি, অংশগ্রহণ অংশগ্রহণ করার জন্য আমাকে একটু সুযোগ করে দেন। এবার তাঁবুর পাহারাদার বলেন, আজকে আর সম্ভব নয়, আজকের কাফেলা অনেক আগেই চলে গেছে, আগামী দিনের কাফেলায় আপনাকে পাঠানো হবে। আমার ভাইয়েরা, যুবক বলে, না না, কোন দিকে কাফেলা গেছে আমাকে একটু দেখাইয়া দেন। তাঁবুর পাহারাদার এবার তাঁবুর পাহারাদার তাকে দেখাইয়া দিলেন, এদিকে কাফেলা গেছে। আমার ভাইয়েরা, এই যুবক ওদিক চলে গেলেন জিহাদের ময়দানে গিয়ে, হাতে কোনো অস্ত্র শস্ত্র কিচ্ছু নাই, যুদ্ধ করতেছে, যেমনে পারে তেমনে করে হাতের মধ্যে পাথর নিয়ে নিয়ে জিহাদ করতেছে, যুদ্ধ করতেছে। এক পর্যায়ে যুবকের ঘাড়ের মধ্যে এসে একটা গুলি লেগে গেছে, যুবকটা ঢলে পড়ে গেছে, জিহাদ শেষ হয়ে গেছে। আমার ভাইয়েরা, বিকালবেলা কমান্ডারের নেতৃত্বে যারা ছিল তাদের তালিকা আছে, তাদেরকে তালিকা দেখে দেখে কয়জন শহীদ হলো, কয়জন আহত হলো, কয়জন বেঁচে আছে, তাদেরকে দেখে দেখে গুনে গুনে তাঁবুর মধ্যে নিয়ে আসছে। কিন্তু এই যুবকের নাম তো কমান্ডারের তালিকার মধ্যে নাই, পাহাড়ের ওই গুহার মধ্যে পড়ে আছে। এক মাস চলে গেল, দুই মাস চলে গেল, তিন মাসের মাথায় মা বাবাকে স্বপ্ন দেখায়, মাকে ডাক দিয়া বলে, মা আমি এমন কি অপরাধ করলাম, আমার লাশটা পর্যন্ত নিতে আসলে না। বাবাকে ওই একই স্বপ্ন দেখায়। দুই তিন রাত একই স্বপ্ন দেখার পরে বাবা পাগল হয়ে গেছে, দৌড়ে গেছে জিহাদের ময়দানে গিয়া বলে, এমন পোশাক পরা এই বর্ণের একটা ছেলে এসেছিল, আমার সন্তান, আপনারা বলতে পারেন। কমান্ডার বলে, না, আমার তালিকার মধ্যে এই নামের কেউ নাই। তাঁবুর পাহারাদার পাহারাদার ডাক দেয়া বলে, হ্যাঁ, অমুক দিন একটা ছেলে এসেছিল, ওই ছেলে এসেছিল, আমাকে বলেছিল, আমি তাকে এই পথ দেখাইয়া দিয়েছিলাম। কমান্ডার নির্দেশ করল, পাহাড়ের এলাকাগুলো তন্ন তন্ন করে খুঁজে দেখো। আমার ভাইরা, পাহাড়ের এলাকাগুলো তন্ন তন্ন করে খোঁজার পরে প্রত্যক্ষদর্শী যারা ছিল তারা বলেন, আমরা ওই যুবককে খুঁজে পেলাম, যুবককে যারা প্রথম নজর আমরা দেখেছি, আমরা যারা হাত দিয়েছি যুবকের গায়ে, হাত দিয়ে যুবককে উঠাতে গেছি, আল্লাহর কসম করে বলি, তিন মাসের মাথায় দেখতে পেলাম তার ওই ক্ষত স্থান দিয়ে তাজা রক্ত ফুলকি দিয়ে বের হচ্ছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যে বলেছেন বাল আহিয়া, তারা মৃত্যুবরণ করে না, বরং তারা জিন্দা, ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা বুঝো না। যারা আল্লাহর রাস্তায় জিহাদ করেন, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে শাহাদাত বরণ করে, আল্লাহর নবী বলেন তারা মরে না, আল্লাহ বলেন তারা মরে না, তারা জিন্দা। অন্য আয়াতে বলেন ওয়ারযুকুহুম, তাদেরকে আল্লাহ পাক রিজিকের ব্যবস্থা করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আপনাদেরকে শুধুমাত্র দৃষ্টান্ত দেওয়ার জন্য বলছি, বাংলাদেশের একজন প্রখ্যাত আলেম দ্বীন পাকিস্তানে লেখাপড়া করেছেন। আফগানিস্তানে যুদ্ধ চলাকালীন অবস্থায় তিনি আবার আফগানিস্তানে ঘোরার জন্য গেলেন। আমার ভাইয়েরা, পাকিস্তানে ঘোরার জন্য গেলেন, সীমান্ত এলাকায় যাওয়ার পরে তিনি ভিতরের দিকে একটু দেখার জন্য আফগানিস্তানের মধ্যে প্রবেশ করলেন। তখনও যুদ্ধ চলতেছিল। যেতে যেতে একটা জায়গার মধ্যে চলে গেলেন, যার পরেই যুদ্ধ চলে। ওই জায়গার পরে ওনারা চিন্তা করলেন, না, যুদ্ধ যেহেতু চলতেছে আমরা সামনে যাব না, কারণ বিপদ ঘটতে পারে যে কোনো সময়। তো ওনারা ওইখানে বিশ্রাম নিতে গেলেন। বিশ্রাম নেবেন, চাটা খাবেন, চা নাস্তা করবেন, ক্লান্ত। এক চায়ের দোকানে বসছে। চায়ের দোকানদারের নাম হচ্ছে নাইম, আবু নাইম। আবু নাইমের দোকানে চা খেতে বসলেন, চা খাচ্ছেন আর জিজ্ঞাসা করলেন, ভাই আপনি তো এখানেই থাকেন, পাশেই জিহাদের ময়দান, যুদ্ধ হচ্ছে, আফগানিস্তানের সৈন্যরা মুজাহিদরা জিহাদ করতেছে, আপনি আমাকে বলুন তো দেখি এমন কোন ঘটনা আপনি কি দেখেছেন যেই ঘটনা আমাদের ইমানকে একটু উজ্জীবিত করে, যেই ঘটনা শুনলে আমাদের ইমান একটু বেড়ে যায়, এমন একটা ঘটনা আপনি আমাদেরকে শোনান। ওই লোক বলেন, যখন আমরা এই কথা বললাম, বলার সাথে সাথে আবু নাইমের দুই চোখ দিয়া পানি গড়গড় করে পড়তেছে। আমরা জিজ্ঞাসা করলাম, আপনার কাছে কিছু জানতে চেয়েছি, কান্না কেন করেন? এবার আবু নাইম বলেন, এমন প্রশ্ন করার কারণে, আপনারা জানতে চাওয়ার কারণে এমন একটা ঘটনা আমার মনে পড়েছে, যে ঘটনার কারণে আমি চোখের পানি আটকে রাখতে পারি নাই। তেরো বছরের যুবক, নাম হচ্ছে জুবায়ের। আমার ভাইয়েরা, এই সীমান্ত এলাকার পাশেই তার বাড়ি। তারা তিন ভাই, একজন বিধবা মহিলা, তার তিনটা মাত্র সন্তান। এই সন্তান, তিন সন্তানের বড় সন্তান জিহাদের ময়দানে চলে গেল, শাহাদাত বরণ করছে, তার লাশটা পর্যন্ত খুঁজে পায় নাই। মা মেজ সন্তানকে বললেন, বড় ভাই যেই পথে গেছেন তোমাকেও সে পথে যেতে হবে, কারণ আমি চাই আমি যেন কিয়ামতের ময়দানে তিনটা শহীদের মা হয়ে উঠতে পারি। বলেন সুবহানাল্লাহ। আমাদের মাদেরকে যদি বলে জিহাদের ময়দানে যাব, অনুমতি দিবে? অনুমতি দিবে নাকি? দিতে যাবে না। কিন্তু তারা কইছেন মোমেনা মুজাহিদা মা, তারা দুনিয়া থেকে আল্লাহর জান্নাতকে বেশি মহব্বত করে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, মেজ সন্তানও চলে গেছেন জিহাদের ময়দানে, যুদ্ধ করতে করতে এক পর্যায়ে শহীদ হয়ে গেছেন। এমন ভাবে শহীদ হয়েছে তার শরীরের গোশতগুলো আলাদা হয়ে গেছে, হাড্ডিগুলো ছুটে গেছে। লাশটা যখন বাড়িতে মায়ের সামনে এসেছে, মা হাউমাউ করে কান্না করা শুরু করে দিয়েছে। তেরো অথবা বারো বছরের এই ছোট্ট যুবক জুবায়ের ডাক দিয়ে বলে, মা আপনি তো বললেন আল্লাহর রাস্তায় যারা শাহাদাত বরণ করে তাদের জন্য কান্না করতে হয় না, আপনি কেন কান্না করতেছেন? এবার তার মা চিন্তা করলো জুবায়েরের মধ্যে খারাপ কোনো ধারণা আসবে। জুবায়েরকে আমজা করে জড়িয়ে ধরে বলল, বাবা আমার সন্তান তোমার ভাই শহীদ হয়েছে, দুনিয়া থেকে বিদায় নিয়েছে, জন্য আমি কান্না করি না, বরং আমি কান্না করি আমার এই জান্নাতি মেহমানকে কবরস্থ করব, কবরে দাফন করব। দাফন করার জন্য যেই সামানার প্রয়োজন, কাফনের প্রয়োজন, ওই কাফন আর সামানা কেনার টাকাটুকু আমার কাছে নাই। কিভাবে আমি আমার এই জান্নাতি মেহমানকে কবরস্থ করব, দাফন করব, এতটুকু আমার কাছে নাই, এজন্য আমি কান্না করতেছি। কান্না করতে করতে এক পর্যায়ে মা নিজের গলার মধ্যে হাত দিয়ে একটা চেন ছিল, চেনটা ছিঁড়ে জুবায়েরের হাতে দিলেন আর বললেন, জুবায়ের যাও বাজারে গিয়ে বিক্রি করে কাফন নিয়ে আসো, যা যা প্রয়োজন সবকিছু নিয়ে আসো। আমার ভাইয়েরা জুবায়ের বাজারে গেলেন, যাওয়ার পরে এই স্বর্ণের চেনটা বিক্রি করে টাকা নিয়ে যখন কাফনের দোকানের দিকে রওনা হয়েছেন, এমন সময় জুবায়ের শুনতে পায় মেজো ভাই বড় ভাই জুবায়েরকে ডাক দিয়ে বলতেছে, অদৃশ্য আওয়াজ শুনতে পাচ্ছেন। মেজো ভাই বড় ভাই ডাক দিয়ে বলতেছে, জুবায়ের কাফনের কাপড় কিনতে হবে না, এখনো আফগানিস্তানের যুদ্ধ শেষ হয়ে যায় নাই, এখনো গোটা পৃথিবী থেকে এখনো গোটা পৃথিবী থেকে নারীরা ধর্ষণ থেকে মুক্তি পায় নাই, এখনো গোটা পৃথিবীতে মুসলমানেরা খেলাফত কায়েম করতে পারে নাই, জলদি করে যাও, তুমি জিহাদের ময়দানে চলে যাও। বারবার এই আওয়াজ শোনার পরে জুবায়ের কাফনের দোকান ত্যাগ করে চলে গেল পাকিস্তানের খোলা অঞ্চলে। এখনো বিভিন্ন জায়গায় অস্ত্র কিনতে পাওয়া যায়। আমার ভাইয়েরা অস্ত্র কিনে নিয়ে বাড়িতে চলে গেছে। মা দেখে বলে, বাবা এ কি কাজ করলি, এটা কেন করছ? এমনি আমার দুইটা সন্তান আফগানিস্তানের জিহাদে গেছে, এজন্য মানুষ আমাকে তালেবানের মা বলে, আর তুমি অস্ত্র কিনে নিয়ে এসেছো, এজন্য যদি এটা যদি এলাকার মানুষ দেখতে পায় আমাকে এলাকায় থাকতে দিবে না, তাড়াতাড়ি লুকায়া ফেলাও। আমার ভাইয়েরা রাতের বেলা এই জুবায়ের তার অস্ত্রটা, মায়ের স্বর্ণের চেন বেচা বিক্রি করা অস্ত্রটা তিনি তার বালিশের নিচে রেখে যত্ন করে রেখে যখন ঘুমায় গেছে, গভীর রাতে ওই জুবায়ের ঘুম থেকে উঠে মাকে ডাক দেয়া বলে, মা তুমি কি কিছু শুনতে পাও নাকি? মা বলে, না আমি তো কিছু শুনতে পাই না, তুমি কি শুনতে পাও? এবার জুবায়ের বলে, মা বড় ভাই আর মেজো ভাই ডাক দিতেছেন আর আমাকে বলতেছেন, স্পষ্ট বড় ভাই মেজো ভাইয়ের আওয়াজ আমি শুনতে পাচ্ছি, আমাকে বলতেছে জুবায়ের ঘুমায়া থাকার সময় নাই, আফগানিস্তানের যুদ্ধ চলতেছে, জলদি করে চলে যাও। মা চোখের পানি ছেড়ে দিয়ে আঁচলটা উঁচু করে, হাত দুইটা উঁচু করে আল্লাহর কাছে ডাক দিয়ে বললেন, আল্লাহ আমি বুঝতে পেরেছি আমার বারো বছরের ছোট্ট সন্তানটাকেও আপনি কবুল করে নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। মা বললেন, যাও যাও চলে যাও। আমার ভাইয়েরা আবু নাইম বলেন, যুদ্ধের ময়দানে জুবায়ের চলে যাওয়ার পরে জুবায়ের এক থেকে দেড় বছর পর্যন্ত লম্বা সময় ওই মায়ের চেন বিক্রি করা টাকা দিয়ে কেনা অস্ত্র দিয়া হাজার হাজার কাফেরের মোকাবেলা করার পরে হযরত ওই জুবায়েরও একদিন শাহাদাত বরণ করলেন। আমার ভাইয়েরা, আবু নাইম বলেন, জুবায়ের শাহাদাত বরণ করার পরে হাফেজে কোরআন জুবায়ের এলাকার মানুষ খুব ভালোবাসত, ছোট্ট ছেলে, খুব সুন্দর চেহারা, খুব সুন্দর কণ্ঠ, এলাকার মানুষজন অনেক ভালোবাসত। এই সন্তানটা যখন শাহাদাত বরণ করেছে, তার লাশটা যখন এলাকার মধ্যে চলে এসেছে, আমরা দেখার জন্য গেলাম, এলাকার মধ্যে একটা শোক চলে আসলো, এলাকার মানুষের মধ্যে একটা কান্না কান্না ভাব। এমন সময় আমরা তাকায় দেখি ওই মায়ের চেন বেচা অস্ত্রটা জুবায়েরের হাতের মধ্যে। তাকে যখন দাফন করা হবে, আপনারা জানেন যারা শহীদ হয় তাদেরকে গোসল করানো হয় না, শুধু কাফন দিয়ে ওভাবে দাফন করে দেওয়া হয়। কেন দেওয়া হয় পরে বলতেছি। যখন তাকে দাফন করবে, এলাকার আলেম ওলামারা বলল, হাতে তো অস্ত্র, অস্ত্র রেখে দিতে হবে। বললো, এই জুবায়ের, অস্ত্রটা দিয়ে দাও। কিন্তু অস্ত্র দেয় না, হাতের থেকে অস্ত্র নিতে যায়, মনে হয় কি হাড্ডিগুলো ছুটে যাবে, কিন্তু অস্ত্র ছাড়ে না। এলাকার লোকজন বললেন, মায়ের চেন বিক্রি করা অস্ত্র, ওর মা বললে হয়তো ছেড়ে দিবে, ওর মাকে ডাক দাও। জুবায়েরের মা এসে বললেন, ও আমার জুবায়ের, এখনো আফগানিস্তানের যুদ্ধ শেষ হয়ে যায় নাই, অস্ত্রের প্রয়োজন এখনো শেষ হয় নাই, তুমি অস্ত্রটা আমার কাছে দিয়ে দাও। অস্ত্র দেয় না। এলাকার ওলামা একরাম পরামর্শ করে কমান্ডারকে ডাকলেন। কমান্ডার আসার পরে ডাক দিয়া বললেন, জুবায়ের, আফগানিস্তানের যুদ্ধ এখনো শেষ হয় নাই, গোটা পৃথিবীর নারীরা এখন পর্যন্ত ধর্ষণ থেকে বাঁচতে পারে নাই। আমার ভাইয়েরা, যখন কমান্ডার কথা বললেন আর বললেন, জুবায়ের অস্ত্রটা দিয়ে দাও, অস্ত্রের প্রয়োজন এখনো শেষ হয় নাই। আবু নাইম বলেন, আল্লাহর কসম করে বলি, তার হাত কাটা, পা কাটা, হাতগুলো ঝুলতেছে, এমন হাত ঝোলা অবস্থায় রক্তাক্ত হাতটা কাফনের ভিতর থেকে হাতটা বের করে আবু নাইম বলেন, আমরা সচক্ষে দেখলাম কমান্ডারের হাতে জুবায়ের অস্ত্র জমা দিয়ে দিল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যে বলেছেন বাল আহিয়া, যারা শাহাদাত বরণ করে তারা মৃত্যু নয়, তারা জিন্দা। ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা তা বুঝো না, তোমরা তা জানো না। আল্লাহ বলেন, আল্লাহর রাস্তায় যারা শাহাদাত বরণ করে তারা মরে না, তারা জিন্দা থাকে। এই যখন আল্লাহর দ্বীন কায়েম করার জন্য যুদ্ধ করে আমার ভাইরা, তখন হাদিসের মধ্যে এসেছে, হুরেরা আল্লাহর কাছে বলে, আল্লাহ রব্বুল আলামিন মেহেরবানি করে তুমি আমাদেরকে একটু জান্নাতের হুরেরা বলে আমাদেরকে একটু অনুমতি দাও, আমরা আসমানে যাব, প্রথম আসমানে প্রথম আসমানে গিয়ে আমরা সুন্দরভাবে একটু অবলোকন করব, আমাদের প্রেমিকরা যুদ্ধ করতেছে, আমরা একটু দেখব। আল্লাহ পাক পারমিশন দেয়, হুরেরা প্রথম আসমানে চলে আসে। যখন আহত হয়ে এই যোদ্ধা আহত হয়ে যখন পড়ে যায়, আল্লাহর কাছে হুরেরা পারমিশন চায় আর বলে, আল্লাহ আমাদেরকে একটু পারমিশন দাও, আমরা জমিনে যাব। আমাদের প্রেমিক অসুস্থ হয়ে রক্তাক্ত হয়ে পড়ে আছে, তাদেরকে সেবা করার জন্য আমরা একটু জমিনে যাব। আল্লাহ রব্বুল আলামিন হুরদেরকে পারমিশন দেয় জমিনে আসার। জমিনে আসার পরে এই হুরেরা তাদের রানের মধ্যে তাদের প্রেমিকদেরকে বসায়া রক্তগুলো মুছে দেয়। হুরেদের রানের উপরে তারা শাহাদাতের সুধা পান করে আল্লাহর জান্নাতি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। কি কারণে শাহাদাত যারা বরণ করে এদেরকে গোসল করানো হয় না? এর কারণ হচ্ছে আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে শাহাদাত যারা বরণ করে তারা এমন রক্ত অবস্থায়, তারা এদের হাত পা কাটা অবস্থায় কিয়ামতের ময়দানে দাঁড়ায় যাবে। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবে, এদের চেহারাগুলো এমন বিভৎস কেন, এদেরকে দেখতে এমন লাগে কেন? ফেরেশতারা বলবে, আল্লাহ আপনি তো জানেন কি কারণে লাগে। এরপরে আল্লাহ বলবেন, তোমাদের মুখ থেকে শুনতে চাই। তখন ফেরেশতারা বলবে, আল্লাহ দুনিয়ার জমিনে আপনার দ্বীনকে কায়েম রাখার জন্য এরা লড়াই করেছে, আপনাকে খুশি করার জন্য আল্লাহ এরা শাহাদাত বরণ করেছিল, এজন্য তাদের গায়ে রক্ত লেগে আছে। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, আমার দুনিয়ার মধ্যে আমার দ্বীনকে কায়েম করার জন্য যারা এমন ভাবে লড়াই করেছে, শাহাদাত বরণ করেছে, তাদের কোনো হিসাব আর কিতাবের প্রয়োজন নাই, জলদি করে জান্নাতি মেহমানগুলোকে জান্নাতে ঢোকায়া দাও। বলেন সুবহানাল্লাহ। এজন্যে শাহাদাত ইমানদারের উত্তম মউত। কুকুর বিড়ালের মতো না মরে ইমানদার শাহাদাতের মর্যাদা পাবে, এটা প্রত্যেক ইমানদারের তামান্না হওয়া উচিত। কথা বলেন ঠিক কিনা? স্ট্রোক করে ঘরের মধ্যে পড়ে থেকে ডুকরে ডুকরে না মরে শাহাদাত বরণ করা ইমানদারের জন্য শ্রেষ্ঠ মউত। কথা বলেন ঠিক কিনা?